প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার প্রস্তুতির জন্য political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সাজেশান নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নগুলো। একের দাগের প্রশ্ন, আইন বলতে কি বোঝো? আইনের দুটি উৎস লেখো। দুইয়ের দাগের প্রশ্ন, আইনের দুটি বৈশিষ্ট্য লেখো। স্বাধীনতা কাকে বলে? কিভাবে স্বাধীনতা রক্ষা করা যায়? চারের দাগের প্রশ্ন, ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য কী? পাঁচের দাগের প্রশ্ন, ডাইসির আইনের অনুশাসনের ধারণা লেখো। এবার দেখো প্রশ্নমান ছয়, একের দাগের প্রশ্ন, স্বাধীনতা বলতে কি বোঝো? স্বাধীনতার রক্ষা কবচগুলির সংক্ষেপে আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, সাম্য কাকে বলে? সাম্যের বিভিন্ন রূপগুলি আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। চারের দাগের প্রশ্ন, সাম্য ও ন্যায়ের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এবার দেখো জাতি এবং জাতীয়তাবাদ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন। একের দাগের প্রশ্ন, জাতি বলতে কি বোঝায়? সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তিনের দাগের প্রশ্ন, জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। চারের দাগের প্রশ্ন, জাতীয় জনসমাজ বলতে কী বোঝো এবং এর দুটি উপাদান লেখো। পাঁচের দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ জাতি বা নেশন বলতে কী বুঝিয়েছেন? এবার দেখো প্রশ্নমান চার, একের দাগের প্রশ্ন, জাতির সংজ্ঞা দাও, জাতীয় রাষ্ট্রের মধ্যে পার্থক্য আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সাপেক্ষে যুক্তি দাও। চারের দাগের প্রশ্ন, জাতীয়তাবাদী সাপেক্ষে বিপক্ষে যুক্তি দাও। এবার দেখো সরকারের বিভিন্ন রূপ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন, গণতন্ত্র বলতে কী বোঝো? প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটি কারণ উল্লেখ করো। সমাজতান্ত্রিক গণতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। কর্তৃত্ববাদী সরকারের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। গণতন্ত্র ও সর্বাত্মকবাদী শাসন ব্যবস্থার মধ্যে দুটি পার্থক্য লেখো। এবার দেখো প্রশ্নমান চার, গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্রের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গণতন্ত্রকে বর্তমানে সবথেকে গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা হিসেবে বিবেচনা করা হয় কেন? গণতন্ত্রের সাফল্যের শর্তগুলি কী কী? সর্বাত্মকবাদ বা ফ্যাসিবাদ রাষ্ট্রের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। এবার দেখো সমকালীন ভারতীয় রাষ্ট্রচিন্তা, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ ছ নম্বরের প্রশ্ন। একের দাগের প্রশ্ন, গান্ধীজির অহিংসা ও সত্যাগ্রহের ধারণাটি ব্যাখ্যা করো।
ভারতের স্বাধীনতা আন্দোলন এবং ভারতের উন্নয়নের প্রেক্ষাপটে নেতাজির স্বাধীনতা ও জাতীয়তাবাদের ধারণা বিশ্লেষণ করো। তিনের দাগের প্রশ্ন, গান্ধীজির আছিবাদ সম্পর্কিত ধারণার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এবার দেখো মৌলিক অধিকারের অর্থ ও প্রকৃতি, নির্দেশমূলক নীতি ও কর্তব্যসমূহ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন। অধিকার বলতে কী বোঝায়? মৌলিক অধিকারের তাৎপর্য লেখো। মৌলিক অধিকারগুলি স্থিতিশীল কিন্তু নির্দেশমূলক নীতিসমূহ গতিশীল কেন? মৌলিক অধিকার এবং রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের মধ্যে দুটি প্রধান পার্থক্য উল্লেখ করো। ভারতের নাগরিকদের দুটি প্রধান মৌলিক কর্তব্য লেখো। এবার দেখো প্রশ্নমান চার, ভারতের সংবিধানে বর্ণিত সাম্যের অধিকারকে সংক্ষেপে ব্যাখ্যা করো। ভারতের সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকারটি সংক্ষেপে আলোচনা করো। সংবিধানের মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা উল্লেখ করো। এবার দেখো নির্বাচন এবং প্রতিনিধিত্ব এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন। এফপিটিপি বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি এর কয়েকটি সুবিধা উল্লেখ করো। ভারতের নির্বাচন কমিশনের দুটি ত্রুটি লেখো। First past the post system বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি বলতে কী বোঝায়? সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার দেখো প্রশ্নমান চার, ভারত সরকার নির্বাচনে পিআর সিস্টেমের পরিবর্তে এফপিটিপি সিস্টেম গ্রহণ করেছেন কেন? নির্বাচন কমিশনের গঠন এবং তার দুটি কার্যাবলী লেখো। নির্বাচন কমিশনের স্বাধীনতা ও নিরপেক্ষতা রক্ষার পদ্ধতিগুলি আলোচনা করো।